হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি চিড়ে, মুড়ি, বাদাম ভাজা, ছোলা ভাজা আর নিয়ে নিয়েছি বিস্কুট। আর হ্যাঁ, আমি এখানে কাঠবাদাম বা পেস্তা তোমরা যেটা বলবে, আর নিয়েছিলাম কাজু বাদাম। এটি দুটি আগেই আমি গুঁড়িয়ে দিয়েছি। আর এগুলো গুঁড়ানোর সাথে সাথে আমি এগুলোকেও গুঁড়াচ্ছিলাম, তার জন্য আমি চেষ্টা করলাম যে তোমাদের সাথে না রেসিপিটা শেয়ার করে দিই। রেসিপি এটা বলতে পারো। এটা তোমরা বাচ্চাদেরকে এইভাবে গুঁড়িয়ে নিয়ে আর যখন খাওয়াবে এটা তোমরা স্টোর করে রাখতে পারো প্রায় 20 দিন বা 25 দিন তোমরা এটা স্টোর করে রাখতে পারো, বাট এর বেশি রাখবে না, খাওয়ানোটাও ঠিক না বাচ্চাদেরকে। তো তোমাদেরকে একটা কথাই বলবো, দেখো এইটা গুঁড়ানোর পরে তোমরা যে যেখান থেকে দেখছো তো অবশ্যই কমেন্ট করে বলো। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে বন্ধু হও আমার সাথে, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর দেখো এই জিনিসটা গোড়ানো বাচ্চারা কতটা যে পুষ্টি পাবে, কতটা যে তার স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করবে, তোমরা নিজেরাই বুঝতে পারবে না। তো দেখো এইগুলো আমি গুঁড়িয়ে নিই। আর এই গুঁড়োগুলো তোমরা কীভাবে খাওয়াবে বাচ্চাদেরকে, যখন বাচ্চাকে খাওয়াবে তখন জলে ফুটিয়ে নিয়ে তার মধ্যে হালকা পরিমাণ নুন আর হালকা পরিমাণ তাল মিছরি বা গুড় দিয়ে এটা রান্না করে নিতে পারো, ঠিক আছে। বেশিক্ষণ ফোটাতে লাগবে না, অল্প ফোটালেই এটার কাজ হয়ে যাবে, ঠিক আছে। তোমরা চাইলে এটা মিক্সিতেও গুঁড়িয়ে নিতে পারো, অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আজকের মধ্যে এই পর্যন্তই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.